৮৫,০০০, ১ লাখ, ১ লাখ, ১ লাখ ৫০। এখন আপনি যেটা নিতে মন চায়, যেটাই আপনার ভালো লাগে, আপনি এখান থেকে নিতে পারবেন। ১ লাখ ৪৫, ১ লাখ ৫০, ১ লাখ ৫০, ১ লাখ ৫৫, ২৫,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন পাঁচটা জিক্সার মনোটনে আজকে। মাত্র প্রাইস ৯৫,০০০ টাকা। আচ্ছা, আজকের জন্য ৯০,০০০, মাত্র ৮৫,০০০ টাকা, ১,১০,০০০ টাকা, মাত্র ৮৫,০০০ টাকা, ১,১০,০০০ টাকা। FZ version 3 price মাত্র ১,৯৫,০০০ টাকা। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা একবার আসেন ফারুক মোটরসে, একবার আসেন, ভিজিট করেন, তাহলে আপনারা বুঝবেন। ২ লাখ ৪৫, ২ লাখ ৩৫, ২ লাখ ৪৫, ২ লাখ ১০, মাত্র ৯০,০০০। এই ভিডিও স্কিপ করেন না, চমক আছে, চমক আছে। 4V x কানে ডাবল ডিস্ক ABS মাত্র ১,৪৫,০০০ টাকায়। নিউ চমক, নিউ ধামাকা। ফারুক ভাই মানে কি স্পেশাল কিছু, ফারুক ভাই মানেই একটা ধামাকা, ফারুক ভাই মানেই থাকবে ডিসকাউন্টের সরাসরি ডাইরেক্ট। হ্যাঁ, আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors Facebook page reels, biker Faruk Facebook page, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে হিট করে আপনারা পাশেই থাকেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, একটু মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে পরে বাগান বাড়ি ভাসান টেক। আমাদের দুইটা শোরুম পাবেন এখানে আসলে। আজকের মতন আর কথা বাড়াবো না, আর দেরি সয় না, চলেন ভিডিও শুরু করা যাক। আর এই KTM আরসিটা বিশ্বাস করেন কলিজার ভাই আমার, বিশ্বাস করেন এই KTM আরসিটা একদম প্রিয় নিউ কন্ডিশন, মানে আমি চ্যালেঞ্জ দিয়ে দিব, আমি চ্যালেঞ্জ মানে গ্যারান্টি দিয়ে দিব যে এই বাইকটা একবার নতুন KTM RC মাত্র ৩,২০,০০০ টাকা না, এখন প্রাইস ৩,১০,০০০ টাকা, মাত্র ৩,১০,০০০ টাকা। আচ্ছা, পাশাপাশি চারটি পালসার এখানে আছে একালি ABS Pulsar double disc 23-এর মডেল, 2 বছরের কাগজ, ১,৫০,০০০ টাকায়। 2016-র মডেল, 10 বছরের কাগজ না 2 বছরের কাগজ, যাই হোক, এই যে দুইটা আছে বরাবর ১ লাখ, ১ লাখ, ১ লাখ। হ্যাঁ, তার পাশেরটা আছে 2015-র মডেল, মাত্র প্রাইস ৮৫,০০০ টাকা, মাত্র ৮৫,০০০ টাকা। তার মানে ৮৫,০০০, ১ লাখ, ১ লাখ, ১ লাখ ৫০। এখন আপনি যেটা নিতে মন চায়, যেটাই আপনার ভালো লাগে, আপনি এখান থেকে নিতে পারবেন। প্রাইসটা আমি আবার রিপিট করি, ১,৫০,০০০, ১ লাখ, ১,৮৫,০০০ টাকা, চার চারটি পালসার। আসলে প্রকৃত কথা কি জানেন, আপনারা টাকা দিবেন আমার বাইকের, আমারে না। যদি টাকার বাইক থাকে তাহলে আপনারা দিবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা একবার আসেন ফারুক মোটরসে, একবার আসেন, ভিজিট করেন, তাহলে আপনারা বুঝবেন। এই দেখেন, এই যে তিনটা জিক্সার SF FI ABS, হ্যাঁ, তিনটা জিক্সার SF FI ABS, তিনটাই 22-এর মডেল। মাঝখানেরটা ব্লু কালার যেটা, এটা হলো ওয়ান টেস্ট শোরুম পেপার, আপনি হবেন ফার্স্ট ওনার। বিশ্বাস করেন দাদা ভাই, আমার কলিজার ভাইরা, এই বাইকটা এখনো আসলে তিনটা বাইকই শোরুম কন্ডিশন। তারপরেও আমি আপনাদের এটির প্রাইস যে দিতেছি, দুইটা পাশে দুইটা, এটাও রেজিস্ট্রেশন করা, এটাও রেজিস্ট্রেশন করা। তাহলে আমি তিনটার একটা প্রাইস দিয়ে যাই, দেখি আপনাদের সাধ্য ক্রয় ক্ষেত্রের ভিতরে হয় কিনা। আচ্ছা, 2 লাখ 45, 2 লাখ 35, 2 লাখ 50, 2 লাখ 50, 2 লাখ 35, 2 লাখ 45, তিনটাই FI ABS, তিনটাই 22-এর মডেল, দুইটা রেজিস্ট্রেশন করা, একটা রেজিস্ট্রেশন সারা, মানে ওয়ান টেস্ট। হ্যাঁ, এখন জিক্সার মনোটন, আমি আজকে জিক্সার মনোটনের প্রাইস সর্বনিম্ন প্রত্যেকটা বাইকে 5,000 করে ডিসকাউন্ট দিব, 5,000 করে ডিসকাউন্ট। তার মানে 1 2 3 4 5, পাঁচটা জিক্সার মনোটন আছে, এই 5 পাঁচা 25,000 টাকা ডিসকাউন্ট পাবেন পাঁচটা জিক্সার মনোটন আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ। যেমন ছিল 1,60,000, 1,55,000 ছিল, 1,55,000, 1,50,000 ছিল, 1,55,000, 1,50,000 ছিল, 1,55,000, 1,50,000 ছিল, 1,45,000, এখন হবে 40,000। 1,40,000, 1,45,000, আর দাম কমাইলাম, 1,45,000, 1,50,000, 1,50,000, 1,55,000। এখন পাঁচটি Gixxer monotone, single disc, double disc, যার যেটা মন চায়, চাইলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আসেন, আমি 22-এর model year red colour Gixxer naked version, 2 বছরের কাগজ, রেজিস্ট্রেশন করা কিন্তু 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা। আপনারা অ্যাপাচি RTR 160 CC, Apache RTR 160 CC 2018-র model, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র এই বাইকটার কত? মাত্র প্রাইস 95,000 টাকা। আচ্ছা, আজকের জন্য 90,000, 90,000 টাকায় অ্যাপাচি RTR 165 CC, 165 CC, হ্যাঁ, 2022-এর মডেল, 2023-এর মডেল, 2023-এর মডেল ভার্সন 3 NSX 1 test showroom papers 1,80,000 টাকায়। আর 2022-এর মডেল ভার্সন 2 NSX 165 CC price হলো 1,70,000 টাকায়। তার মানে একটা হলো রেজিস্ট্রেশন করা আর একটা হলো রেজিস্ট্রেশন সারা। হ্যাঁ, আচ্ছা, এরপরে 150 সিসি কেওই এক্সেল 15-র মডেল, 10 বছরের কাগজ করা। আপনারা এই বাইক 30-40 হাজার টাকা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু ফারুক ভাইয়ের বাইকটার দাম এত বেশি কেন?
আমি কিন্তু সবসময় একটা কথা বলে থাকি আপনাদের, ভাই বাইক কিন্তু আমার কথারে বা আমার চেহারারে দিবেন না, আমার বাইকের গুণে আপনি টাকা দিবেন। আর আমার এই কেও এক্সেল এই বাইকটা 150 সিসি 10 বছরের কাগজ করা, এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে 70,000 টাকা। হ্যাঁ, মাত্র 70,000 টাকা। আপনি সব থেকে অবাক হবেন, আপনি প্রাইসটা নিয়ে একটু জাস্টিফাই করবেন, এই প্রাইসে এই মডেল ইয়ারের বাইক আদৌ কোনো মানে দোকানদার দেয় কিনা, এক কথাই বললাম, ভাঙ্গেই বললাম, হ্যাঁ, বা অনলাইন মাধ্যমে আপনারা পান কিনা। 2022-এর model one test Hero Glamour মাত্র প্রাইস 60,000 টাকা। একটু বিবেচনা করলেই এটারে আপনারা নিয়ে রিসার্চ করলেই বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে আছে জাপানি আরএক্স। জাপানি আরএক্স, এ তো জাপানি আরএক্স, এর কোনো তুলনা হয় না, এর তুলনা আর করা যাবে না এ কারণেই যে এটার মতো বাইক আসলে আর আমার মনে হয় না আর আসবে, আমার মনে হয় না। তবে কোম্পানি বানাইলে বানাইতেও পারে বা বানাইছেও হয়তো। আচ্ছা, তা এই যে জাপানি আরএক্স 115 সিসি, আর এই বাইকটার দাম আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,20,000 টাকায় জাপানি আরএক্স। আমি 10,000 টাকার দাম কমাইছি, আর তাই সে রাগ করছে, গাড়িটা ঘুরে গেছে, কি কমুকন। হ্যাঁ, আচ্ছা, নেক্সট স্কুটি, ইয়ামা স্কুটি 2022-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, আপনার নামে আমি রেজিস্ট্রেশন করে দেবো। হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে আপনাদের রেজিস্ট্রেশন করে দিয়া, নাম্বার করে দিয়া প্রাইস থাকবে মাত্র অনলি 1 লাখ টাকা। কত? 1 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, তিনটা বাইক, হ্যাঁ তিনটা বাইক, এই যে তিনটা বাইক মাত্র 2 লাখ। একটা বাইকের দাম 3 লাখ করে, কিন্তু এই যে জোড়া 6 লাখ, কিন্তু তিনটা দিছি 2 লাখ টাকা। এটা কিন্তু রোডে চালাইয়া টেস্ট ড্রাইভ দিয়া তারপর নিবেন। আচ্ছা দেখেন, যারা ছোট ইউজার মানে ছোট বাইক রাইডার, হ্যাঁ, যারা অল্প টাকায় একটু ভালো মানের বাইক চান, যারা চিন্তা করেন যে আমি একটা বাইক কিনবো, এই বাইকটা অনেক দিন চালামু, এটার আমি সহজে বিক্রি করবো না, এটা আমি লাস্ট টাইম পর্যন্ত চালামু, তাহলে আপনার জন্য সিবি শাইন বা এসপি শাইন দুইটাই এখানে আছে, একটা 18-র মডেল, একটা 21-এর মডেল। হ্যাঁ, একটা ডিজিটাল মিটার আর একটা হলো অ্যানালগ মিটার। মাত্র 85,000 টাকা, 1,10,000 টাকা, মাত্র 85,000 টাকা, 1,10,000 টাকা, মাত্র 85,000 টাকা, 1,10,000 টাকা। যার যেটা মন চায়, যার যেটা মন চায়। আচ্ছা, এখন আপনারা এই পাশে আলহামদুলিল্লাহ R15 version 2, R15 version 2 18-র model, 2 বছরের কাগজ, মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা। আপনি KTM Duke 22-এর model update addition, price মাত্র 2,20,000 টাকা। আপনি FZ version 3 price মাত্র 1,95,000 টাকা। আসলে বাইক সাফাবাজি দিয়ে বিক্রি করা যায় না, আসলে শোরুমে দেখলে তারপরে জিনিস একটা কিছু বলা যায়। এই যে FZX মানে FZ version 1, FZ version 1 15 model, 10 বছরের কাগজ করা, ইঞ্জিনটা যে আনটাচ এটা আমিও বিশ্বাস করিনি, তবে দেখলাম যে না আসলে তো ইঞ্জিনটা আনটাচ, দাম বেশি দিয়ে কেনা পড়ছে 1 লাখ টাকা।
1 লাখ টাকা এই বাইকটা পাবেন। এই বাইক এখন আর মানে একটা পাওয়া যায় না। এখন করে এফজেড ভার্সন 2 আর এফজেড ভার্সন 1, এই 1 দিয়ে যদি ট্যুরে দুইটা ট্যুরে এক লগে বাড়ি মারা যায়, তাই 2 যাবে উড়িয়া আর 1 থাকবে খাড়াইয়া। এটা হলো হেই বাইক। হ্যাঁ, এরপরে আপনার এই যে টিভিএস মেট্রো ইএস 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। আমি এই গাড়িটা কিনছিলাম 17,000 টাকা দিয়া। তাই চিন্তা করছিলাম এই গাড়িটা আমি কালার করবো, তাই এই গাড়িটা আমি মিস্ত্রিদের খোলাইছি, খোলাইয়া 1 বছর রাখছি, মাল খুললিয়া আর করি নেই। যে নিজে চালামু গাড়িটা, একটা সিডিআই জাপানি গাড়ি সবাই চালাইছে, যখন জৈবন বয়স ছিল তখন ছিল না হাতে টাকা, আর এখন এই বয়সে বুড়া বয়সে আইয়া এখন হইছে টাকা। তাই এখন যদি টাকা হইছে তাহলে বুড়া বয়সে একটু মনের রং জাগতেই পারে, অস্বাভাবিক কিছু নাই। কারণ জৈবনকালে যে ওই রংটা জাগাইতে পারি নাই, বুড়া বয়সে কিঞ্চিত পরিমাণ হলে তো জাগান লাগে। তাই বুড়া বয়সে আইয়া চিন্তা করছিলাম যে এটা একটু রঙে একটু রঙ্গিত হয়ে যাবো, হ্যাঁ এটা রং টং করবো, তাই আর রং টং করতে পারলাম না। এখন মিস্ত্রি 1 বছর যাবত মাল হালাই রেখিয়া কত মাল যে হারাইছে, মাল কিনতে কিনতে আমার মনে হয় 40,000 টাকা খালি মালই কিনছি। হ্যাঁ, এখন 40,000 মাল কিন না, মিস্ত্রি বিল দেওয়া লাগছে 5,000 টাকা, 45,000 টাকা গাড়ির দাম দিচ্ছে 40,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি এপ্রিলিয়া এক্সেল অনেক আশা কইরা ছোট ভাই আমার কিনে দিছিল, ভাই গাড়িটা আপনি চালাইবেন, মাত্র পেরাইছিল যে 80,000 টাকা কিনবেন গাড়িটা। আমি কই আন, তাই ছোট ভাই গাড়িটা আনছে অনেক শখ করিয়া। গাড়িটা 16 মডেল 22 রেজিস্ট্রেশন, ওয়াশ মশ করতে যেতে গাড়ির পিছনে আরো 5,000 টাকা খরচা গেছে। তাহলে এখন এই যে 5,000 টাকা আর কিনছি 80,000, 85,000, গাড়ি ভাড়া গেছে 1,000, কত হইল? হ্যাঁ 86,000, আর রোড খরচ আছে 2,000, কত হইল? প্রায় 90,000-এর কাছাকাছি। হ্যাঁ, আর দাম দিছি মাত্র 80,000। হ্যাঁ, Lifan KPR গরিবের বন্ধু। হ্যাঁ, তাই 19-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, দাম দিলাম মাত্র 90,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, একটা ফেজার আছে 18 মডেল, 2 বছরের কাগজ, 1,40,000 টাকা, ভার্সন 2 FI 1,40,000 টাকায় ইয়ামা ফেজার। আহা, এখন দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, যারা আমার চিত্তের ভাই, আমার আপন ভাই, আমার এই ভিডিওটা যারা দেখছেন, আপনারা অবশ্যই অবশ্যই দয়া করিয়া একটু মন চাইলে একটু শেয়ার মেয়ার দিয়েন, মূল্যবান মতামত জানায়েন, আপনাদের কি কথাবার্তা আছে একটু বললেন। আর আইবেন কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে 50 গজ বা 100 গজ সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক faruk motors 2 1 দুইটাই পাইবেন। তাই কলিজার ভাই, আজকের জন্য যাই যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি, সবার জন্য রইল দোয়া, সবার জন্য রইল ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।